শুধু একবার নয়ন জুড়ে দেখে নিন এই যে পরিবেশ, পাহাড়ি নদী, স্লোভাকিয়া।
Are you ready for it?
অবশেষে পৌঁছে গেছি আমি স্লোভাকিয়া। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়, এই সাইডটাতে বিশেষ করে আমরা পাহাড়ের ওই সাইডটাতে যাব, নদীর ওই পার। তো পরিবেশটা খুবই ভালো এবং প্রচণ্ড গরম আজকে, তাপমাত্রা মোটামুটি 25 ডিগ্রি। তো আমি চেষ্টা করব আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সিনারি দেখানোর, সাথে থাকবেন। স্লোভাকিয়াতে আমি মূলত এখানে আমরা পটলক করতে আসছি। আমার ওয়াইফ কিছু রান্নাবান্না করে আসছে, বাসা থেকে করে নিয়ে এসেছি আমরা, এবং আমার সাথে আমার ফ্রেন্ড কাম বড় ভাই, তাদের ওয়াইফ, তাদের বাচ্চার সাথে আছে। তো আমরা ঘুরে বেড়াবো সারাদিন, অনেক মজা হবে।
এরকম সুন্দর সুন্দর সিনারিও দেখতে দেখতে রাস্তায় আমার বাসা থেকে ঠিক 2 ঘন্টা ড্রাইভিং এবং 120 কিলোমিটার মতো দূরে চলে আসলাম। তবে তার আগে চলুন পোল্যান্ডের একটি টানেল দেখে নেই। এই টানেলটি সম্পর্কে আমি বলবো, এটা আমাদের পোল্যান্ডের ক্র্যাকোভ শহর থেকে জাকোপানে যাওয়ার পথেও এই টানেলটি ক্রস করতে হয়। তো এই টানেলটির ইতিহাস আমি অন্য কোনো একটা ভিডিওতে বলবো, যখন আমি পোল্যান্ড নিয়ে কোনো ভিডিও করব বা জাকোপানে নিয়ে কোনো ভিডিও করব। আজকে এই ভিডিওতে আপনারা স্লোভাকিয়ার ইতিহাস সম্বন্ধে জানবেন এবং স্লোভাকিয়ার ইতিহাস কিন্তু অনেক বৈচিত্র্যময় এবং অনেক প্রাচীন। এবং সবচেয়ে মজার ব্যাপার যে এই স্লোভাকিয়ার মতো একটি দেশের জন্ম হয়েছে শান্তিপূর্ণ একটা গণ আন্দোলনের মাধ্যমে, যেখানে কোনো রক্তপাত হয়নি এবং এরা স্বাধীন হয়েছে 1989 সালে। আর আমাদের দেশটা হ্যাঁ পরাধীন ছিল যখন, আমাদের 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ করে আমাদের দেশটাকে স্বাধীন করা লেগেছিল 1971 সালে। তো যাই হোক, টানেলটি শেষ হয়ে গেছে। এরপরেই স্লোভাকিয়া। আমরা অনেকটা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছি। চলুন জেনে নেই স্লোভাকিয়ার আলোর ইতিহাস।
তো মজার ব্যাপার এটাই যে স্লোভাকিয়া কিন্তু ইউরোর দেশ। এই দেশটা অর্থনৈতিকভাবে এত শক্তিশালী না হলেও এদের কারেন্সি কিন্তু ইউরো। আর সম্পূর্ণ স্লোভাকিয়া দেশটাই একদম তাত্রা মাউন্টেন বা সবচেয়ে বড় যে পাহাড় এই অঞ্চলটা সেন্ট্রাল ইউরোপের তাত্রা পর্বতশৃঙ্গ, এটার উপরেই স্লোভাকিয়া দেশটা। তো পোল্যান্ড থেকে যদি আপনি হাঙ্গেরি যেতে চান, সম্পূর্ণ স্লোভাকিয়া ক্রস করতে আপনার লাগবে 2 ঘন্টা মাত্র বাই ড্রাইভ। তো দেশটা এত বড় না, কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। তো আমি জানি না ভিডিওতে কতটুকু দেখাতে পারবো। আজকে আমরা ঘুরতে এসেছি একদম স্লোভাকিয়াতে, এবং এটা আমাদের বাসা থেকে ঠিক 2 ঘন্টা লাগে, 120 কিলোমিটার। তো পোল্যান্ডের ক্র্যাকোভ শহর থেকে গাড়ি চালিয়ে চলে আসলাম স্লোভাকিয়াতে, এবং এখানে এই প্রাকৃতিক পরিবেশে আজকে একটু বসে পিকনিক টিকনিক করব।
যে ইউরোপের মাঝখানে অবস্থিত ছোট্ট একটি দেশ স্লোভাকিয়া, যার ইতিহাস কিন্তু হাজার বছরের পুরনো।
ছেলে বুড়ো নির্বিশেষে সবাই আজকের এই ছুটির দিনে এই জায়গাটিতে ঘুরতে এসেছে। এই নদীটি পার করে চলে যাচ্ছি ওই পারে, পাহাড়ের আরো কাছাকাছি। এই জায়গাটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এক পাশে পাহাড়ি নদী আর এক পাশে সুন্দর বাড়িঘর। প্রকৃতির এই দৃশ্যটা সত্যিই মনোরম।
চলুন সময়ের ক্যালেন্ডারেই না হয় ঘুরে দেখি স্লোভাকিয়ার ইতিহাস। আর ইনারা ঘুরে দেখছে নৌকা দিয়ে এই পাহাড়ি নদী এবং তার চারপাশের পরিবেশ। তো স্লোভাকিয়ার ইতিহাস শুরু হয় আসলে প্রাগৈতিহাসিক যুগে। এটা মূলত যীশুখ্রিস্টের জন্মেরও 500 বছর আগে। তখন এখানে অ্যাকচুয়ালি কেল্ট জাতিগোষ্ঠীর বসবাস ছিল এবং এটা ছিল প্রাচীন রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত।
তো আমরা এই যে ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজটি পার হয়ে নদীর এই পার থেকে ওই পারে চলে যাব। মানুষ আজকের এই ছুটির দিনে শান্তি খুঁজতে প্রকৃতির মাঝে এখানে চলে আসে।
আর আমরাও শান্তি খুঁজতে চলে এসেছি পোল্যান্ডের শেষ মাথায়, এখনই স্লোভাকিয়া।
700 বছরের ঐতিহ্য এই জায়গাটি পোল্যান্ডেই। 700 বছরের এই রাজাদের সাম্রাজ্য ছিল এই গ্রামে 1317 সাল থেকে 2017 সাল পর্যন্ত। এরপরে এই রাজার বংশ বিলুপ্ত হয়ে যায়। তো এই গ্রামটি পাড়ি দিয়েই মাঝখানে পাহাড়ি নদী, এই ব্রিজের ওই পারে হচ্ছে স্লোভাকিয়া এবং এই পারে পোল্যান্ড। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোল্যান্ড এবং স্লোভাকিয়ার ঠিক মাঝখানে। আমার পিছনে যেই নদীটি, পাহাড়ি নদীটি, আমি পোল্যান্ডের সাইডে ছিলাম। আমি এখন এই নদীটি পার করে এই ঝুলন্ত ব্রিজটি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং এই নদীটি পার করে আমি যাচ্ছি এখন স্লোভাকিয়ায়। তো দেখতে পাচ্ছেন নদীটি, বেশ ভালো অনুভূতি। মাত্র একটা ঝুলন্ত ব্রিজ দিয়েই এই দুই দেশের বর্ডার, কোথাও কোনো তারকাটা নেই, কোনো বর্ডার গার্ড বা কোনো সেনাবাহিনী এটা পাহারা দেয় না, এটা ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত। ঠিক এই মুহূর্তে নদীর মাঝখানে, পোল্যান্ড এবং স্লোভাকিয়ার মাঝখানে। এই ব্রিজটা অনেকটা বাংলাদেশের রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মতো, যদিও বাংলাদেশের রাঙামাটির ব্রিজটা আরো সুন্দর, বাট যদি সিনারিও বিচার করেন তাহলে আমার মতে, সিনারিও বিচার করলে কিন্তু আমার মতে this is the best scenario. বিশেষ করে চারিপাশের পরিবেশটা এই ব্রিজের উপর দাঁড়িয়ে, এই পাহাড়ি নদীর উপর থেকে।
চমৎকার একটা পরিবেশ মাশাআল্লাহ। আর চমৎকার হবেই না কেন, এদের ইতিহাস যত রঙিন এবং চমৎকার, এদের আবহাওয়া, পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যও সেরকমই।
কি বিশ্বাস হচ্ছে না?
এত সুন্দর জায়গাও হতে পারে? হ্যাঁ, অনেক সুন্দর জায়গায় আছি আমি। তো রাস্তার ওই পার থেকে এই ব্রিজটি পার হয়ে চলে আসলাম পাহাড়ের আরো কাছাকাছি। এই সেই জায়গা, এই সেই পাহাড়, যেই পাহাড় দেখতে এগিয়ে চলেছি। দেখুন আপনারা, জুম করে দেখানোর চেষ্টা করছি। পাহাড়টি কিন্তু বেশ দূরে, আমাদেরকে এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে, তাহলে আমরা পাহাড়ে পৌঁছতে পারবো। পাহাড়ের পাশে যদি ফুটবল খেলতে চান তাহলে চলে আসুন স্লোভাকিয়া। এই যে আমার পিছনে দেখছেন যে ফুটবল খেলার বিশাল আয়োজন, আর পেছনেই পাহাড়, দারুণ কিন্তু। তো এই গরমে আসলে ফুটবল খেলাটা আমার পছন্দ না, বাট যদি বৃষ্টি হতো তাহলে ডেফিনেটলি আমি আজকে ফুটবল খেলতাম। তো স্লোভাকিয়ার এই পাহাড়ি জায়গাটাতে আসলেই, যেহেতু এটা টুরিস্ট স্পট, এইখানে টুরিস্টদের মিলন মেলা, খাবারের জায়গা থেকে শুরু করে নানান রকম ট্র্যাডিশনাল ফুড এদের নিজস্ব। যেরকম এটা হচ্ছে চিজ কেক, এরা চিজ বিক্রি করে যেটা গ্রিলড এবং খেতে বেশ সুস্বাদু। তো বিকেল গড়িয়ে অনেকটা আমরা সন্ধ্যার কাছাকাছি, জায়গাটি একটু ভিড় কমে গিয়েছে, দিনের বেলা আরো বেশি ভিড় ছিল। দিনের বেলা যেমন তেমন, আমি অপেক্ষা করছি রাত্রেবেলা এই জায়গাটার সৌন্দর্য দেখতে কিরকম হয় সেটার জন্য। তো আমি থাকবো, সূর্যাস্ত এখানে দেখব এবং দেখব যে পাহাড়ের আড়ালে যখন সূর্যটি লুকিয়ে যায় দেখতে কেমন লাগে। এদের নিজস্ব ঐতিহ্যবাহী কাঠের জিনিসপত্র এরা বিক্রি করছে, আমার পিছনে দেখতে পারেন। তো আমিও পেয়ে একটি পাটি কিনে নিলাম। তো পাটিটা একদম বাংলাদেশি পাটির মতো, যদিও বাংলাদেশি পাটি না, এটা বাসায় যেয়ে ইউজ করে দেখবো যে কেমন লাগে।
এই হচ্ছে স্লোভাকিয়া, স্লোভাকিয়ার পতাকা, এই হচ্ছে পাহাড়, আর এই হচ্ছে মনোরম দৃশ্যের সূত্রপাত। এখানে বসে এই পাহাড় বেষ্টিত নদীর প্রাকৃতিক পরিবেশে হাওয়া খেতে কার না ভালো লাগে।
স্লোভাকিয়ার মধ্যে একদম নদীর মাঝখানে, না পানির উপর হেঁটে বেড়ানোর অলৌকিক ক্ষমতা আমার নেই, তবে এই অলৌকিক সৌন্দর্য দেখতে অনেক দূরে ছুটে আসার অভ্যাস আমার আছে। Europe with SK.
বিশাল নৌকা বহর আর সামনেই পাহাড়। অনেক তো পাহাড় দেখালাম, এবার চলুন আমরা ইতিহাসে ফিরে যাই। এই যে এই সুন্দর হোটেল, এটা একটা রিসোর্ট বলতে পারেন, এখানেই সবাই ভিড় করে। তো স্লোভাকিয়ার জন্ম বলছিলাম যে খ্রিস্টপূর্ব 500 শতাব্দীতে। তো তারপরে মূলত খ্রিস্টাব্দ ৯০০ শতকের দিকে এই অঞ্চলে জার্মান এবং স্লাভ জনগোষ্ঠী তারা এখানে বসতি স্থাপন করে। এটা তাত্রা মাউন্টেনের উপরে বা তাত্রা পর্বতশৃঙ্গ তার উপরে। দেশটা যেহেতু অনেক সুন্দর, তাদের ভালো লাগা ছিল স্বাভাবিক। আর এই জার্মান এবং স্লাভ জনগোষ্ঠীর যে বসতি এখানে স্থাপন হয় সেটাই গ্রেট মোরাভিয়ান সাম্রাজ্য ছিল, যা বর্তমানের বৃহৎ স্লাভ রাষ্ট্র বা স্লোভাকিয়া আপনারা বলতে পারেন। এটাই ছিল স্লোভাকিয়া জাতির সূচনা। তবে সূচনা ভালো হলেও এটা বেশি দিন স্টে করতে পারেনি, কারণ ১০০০ শতাব্দীতেই এই স্লোভাক অঞ্চলটা হাঙ্গেরিয়ান রাজ্যের অংশ হয়ে যায়। আর মজার ব্যাপার যে এরা কতটা মোটিভেটেড এবং মেন্টালি স্ট্রং একটি জাতি। হাঙ্গেরি এদেরকে প্রায় ১০০০ বছর শাসন করে, তবুও এদের নিজস্ব ভাষা এবং এদের নিজস্ব সংস্কৃতির উপরে কোনো প্রকার চাপ পড়ে নাই। এরা এদের সংস্কৃতিকে ধরে রেখেছে ১০০০ বছর পরাধীন থাকার পরেও। তবে এর মাঝেও উত্থান পতন ছিল অবশ্যই। ১৫০০-১৬০০ শতকের দিকে অটোমেনদের আক্রমণ হয়। তো অটোমান সাম্রাজ্য যখন এই হাঙ্গেরিয়ান সাম্রাজ্যকে আক্রমণ করে, তখন কিন্তু এই স্লোভাকিয়ার বর্তমান রাজধানী যে ব্রাতিস্লাভা, এই ব্রাতিস্লাভাতে কিন্তু হাঙ্গেরির রাজধানী সাময়িকের জন্য স্থানান্তরিত করা হয়েছিল। তখন যদিও এই জায়গাটাকে প্রেসবুর্গ নামে ডাকা হতো। প্রথম বিশ্বযুদ্ধের শেষে অবশ্য ১৯১৮ সালে যখন অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের পতন হয়, তখন এই স্লোভাকরা চেকদের সঙ্গে মিলিত হয়ে গঠন করে চেকোস্লোভাকিয়া। অনেকের কাছেই চেকোস্লোভাকিয়া নামটি পরিচিত। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির সহায়তায় ১৯৩৯ সালে স্লোভাকিয়া একটি স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত হয়। তবে এটা ছিল হিটলারের একটি পুতুল সরকার। আর যুদ্ধ যখন শেষ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ১৯৪৫ সালে, তারপরে তারা আবারও চেকোস্লোভাকিয়ার অংশ হয়ে যায়। তবে ফাইনালি ১৯৮৯ সালের বিপ্লবের পরে এটা স্বাধীন স্লোভাকিয়া রাষ্ট্রে পরিণত হয়।
কিছু কিছু মানুষের জীবনে তারা মনে করে যে জীবনটা শুধুই দুঃখের, জীবনে আনন্দের কিছুই নেই, জীবনটা শুধু কষ্টের, সবসময় স্ট্রাগল করছে, কেউ তাদেরকে ভালোবাসে না। তো তাদের জন্য বলবো যে এই জিনিসটা সবার জীবনেই কম বেশি আছে। কেউ শুধু এটার উপরেই ফোকাস করে থাকে যে কি পেলাম না, কি পেলাম না, আর কেউ যা পায় তাই আলহামদুলিল্লাহ বলে সামনে ছুটে চলে। তো আমার মতে
আমাদের জন্য আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে সুস্থতা। আল্লাহ যেন আমাদেরকে সুস্থভাবে বাঁচিয়ে রাখে আর এরকম সুন্দর সুন্দর পরিবেশে আল্লাহ তাআলার এই সৃষ্টি, অপরূপ সৃষ্টি দেখার তৌফিক দান করে। তো এই পর্বে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের উৎসাহে আমি আরও সুন্দর সুন্দর জায়গা ঘুরে বেড়াবো এবং দেখা হবে আমার চ্যানেলে Europe with SK. তো ঘোরাঘুরি শেষ স্লোভাকিয়া। এই যে পাহাড়ের এখানে বসে, নিচে বসে কফি খাচ্ছি। এরপরে রওনা দিয়ে দেবো বাসার উদ্দেশ্যে। এই যে আমার কফি। আর বাচ্চাদের প্লেগ্রাউন্ডে বসে আছি, কারণ আমার বড় ভাইয়ের বাবু আছে, ও খেলতেছে। আর ওই যে সামনে লাইভ মিউজিক চলছে এবং ওখানে বারবিকিউ আছে, ওখানে লেমোনাডা আছে, বিয়ার আছে, যার যেমন লাগে ওরা নিয়ে খাচ্ছে। এই সুন্দর জায়গাটিতে বসে আছি, খুবই চমৎকার লাগছে। তাহলে বিদায় স্লোভাকিয়া থেকে, দেখা হবে আবার পোল্যান্ডে। সাথে থাকুন Europe with SK.